দু হাজার তেইশ সালে তেসরা সেপ্টেম্বর পথ চলা শুরু করেছিল Food Trip Restaurant. আর তারপর থেকেই ফুড ট্রিপ তাদের রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স ও সকল প্রকার খাবারের স্বাদে গুণগত মানের জন্য উলুবেড়িয়া তথা বাউরিয়ার খাদ্য রসিকদের কাছে হয়ে উঠেছে প্রথম পছন্দের একটি কমপ্লিট ফ্যামিলি রেস্টুরেন্ট। আজ তেসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার এই Food Trip Restaurant সবার ভালোবাসায় দুই বছর পেরিয়ে তিন বছরে পদার্পণ করলো। আর বুধবার বাউরিয়া ফুড ট্রিপ রেস্টুরেন্টের জন্মদিবস উদযাপন অনুষ্ঠান পালিত হলো। এদিন বিকাল থেকেই বাউরিয়ার ফুড ট্রিপ রেস্টুরেন্টের জন্মদিবস উদযাপন অনুষ্ঠান উপলক্ষে তেসরা সেপ্টেম্বর, চৌঠা সেপ্টেম্বর এই দুই দিন ব্যাপী চলছে বিভিন্ন দুর্দান্ত আকর্ষণীয় অফার। এই দুই দিন আপনারা চিকেন বিরিয়ানি পাবেন নিরানব্বই টাকায়, থাকছে পাঁচশো টাকার উপরে বিলে দশ শতাংশ ডিসকাউন্ট, তার সাথে থাকছে লাকি ড্রয়ের মাধ্যমে ফ্রি ফুড। এই বাউরিয়ার ফুড ট্রিপ রেস্টুরেন্টের ঠিকানা পশ্চিম বুড়িখালী বাউরিয়া পাঁচ নম্বর প্ল্যাটফর্মের নিকটবর্তী খলিশানি রোডের উপর, বাউরিয়া, হাওড়া। এই ফুড ট্রিপে ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুরি বিরিয়ানি সহ সব ধরনের খাবারের সুব্যবস্থা রয়েছে। এছাড়াও বিশেষ বিশেষ অনুষ্ঠানের সময় যেমন পয়লা বৈশাখ, জামাই ষষ্ঠী, ক্রিসমাস, ইংরেজি নববর্ষ, ভাইফোঁটা, আইবুড়ো ভাত সহ বিভিন্ন অনুষ্ঠানের জন্য স্পেশাল মেনুর ব্যবস্থাও থাকছে। এখানে রয়েছে লাঞ্চ ফেসিলিটি, পাবেন হোমলি অ্যাটমসফিয়ার। তাই দেরি না করে আজই আসতে পারেন বাউরিয়া ফুড ট্রিপ রেস্টুরেন্টে জন্মদিবসের অফারের সুবিধা নিতে। যে কোনো অনুষ্ঠানের জন্য অগ্রিম বুকিং সহ রেস্টুরেন্ট সম্পর্কে বিশদ জানতে যোগাযোগ করুন eight nine eight one one two one seven three four অথবা nine one two three eight zero seven nine four seven এই নাম্বারগুলিতে।
হ্যাপি বার্থডে ফুড ট্রিপকে। হ্যাঁ, ফুড ট্রিপকে। চল চল বলি। To you, happy birthday to you, happy birthday dear Food Trip, happy birthday to you.
আচ্ছা, খাবার কেমন লেগেছে আপনাদের?
খাবারের কোয়ালিটি দারুণ। আমরা তো প্রায় এখানে আসি, সেই হিসাবে বলছি আমি, খাবারের quality class, environment plus ambience খুব ভালো।
ঠিক।
সবথেকে বড় কথা তোমাদের ফ্রেন্ডলি সার্ভিস, সার্ভিসটা খুব ভালো।
ঠিক আছে, thank you.
আপনি কি রেগুলার নেন, মাঝে মাঝেই নেন?
হ্যাঁ।
এখানকার খাবার দাবার কীরকম?
খুবই ভালো।
এখানকার যারা আছে স্টাফ তাদের ব্যবহার?
ভালো।
খাবার অনুযায়ী রেট কেমন?
ঠিক আছে, একদম ঠিক।
কোথায় থাকেন আপনি?
বাড়ি খলসিনকালী, রামনগর।
আপনার নাম?
আমার নাম সুদীপ্তা কর।
সুদীপ্তা
কর।
কদিন ধরে এখান থেকে কেনাকাটা করছেন?
এক বছর।
তুমি তো এখান থেকে অনেক দিনই খাবার নিচ্ছ, তো তুমি যদি একটু বলো মানে তোমার কেমন লেগেছে?
হ্যাঁ, এখানে খাবার নো ডাউট ভালো, প্রত্যেকটা খাবারেরই টেস্ট একদম খুব সুন্দর। আর তাছাড়া এখানে অ্যাম্বিয়েন্স, সিটিং অ্যারেঞ্জমেন্ট সব কিছুই ভালো এবং।
পথ চলা শুরু করেছে দু হাজার তেইশে, জন্মবার্ষিকী আজকে পালন হচ্ছে, কি বলবেন এই নিয়ে?
বলার কিছু নেই, মানে বাউরিয়াবাসীকে এটা আমার অনেক দিনকার একটা স্বপ্ন এরকম একটা রেস্টুরেন্ট করার। তো বাউরিয়াবাসীকে এটা আমি এক প্রকার গিফট হিসাবেই দেওয়া, ফুড ট্রিপ তাদের কাছে একটা গিফট হিসাবেই দেওয়া আমার, এটা আমার খুব স্বপ্নের। এবং এখানে বাউরিয়ার মানুষ যারা আমাদের সঙ্গে বিগত তিন বছর ধরে কন্টিনিউ জার্নি করছে, তো তাদের প্রত্যেক প্রত্যেকেই আমার সাথে রয়েছে এবং আমি চাইবো আগামী দিন তারা আমাদের সাথে থাকবে। তো ফুড ট্রিপ এইভাবেই এগিয়ে যাক এটাই, এবং তারা আমাদের সবসময় আমাদের পাশে থাকুক, এটাই আমি চাই।
আজকে জন্মদিন উপলক্ষে কী অফার রয়েছে?
আজকে জন্মদিন উপলক্ষে আমরা আমাদের normally chicken biryani one twenty price আছে, তো সেটা আমরা নাইনটি নাইনে দিচ্ছি। প্লাস তার সঙ্গে পাঁচশো টাকার বিল করলে, সেটা যে কোনো আপনি টেবিলে বসেও বিল করতে পারেন বা পার্সেল, সেখানে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, প্লাস আমাদের একটা লাকি ড্রয়ের মাধ্যমে আমরা একটা ফ্রি ফুড দিচ্ছি, তো সেটাও আপনি ফ্রি অফ কস্টে পেয়ে যাবেন পাঁচশো টাকার বিল করলে।
এই অফারটা কদিন চলবে?
এই অফারটা আমরা দুদিন রেখেছি, যেহেতু আমাদের দ্বিতীয় বর্ষ মানে জন্মদিন, তো আমরা সেহেতু তিন তারিখ ও চার তারিখ দুদিন এই অফারটা রেখেছি।
কটা
আপনাদের এই প্রতিষ্ঠান কখন খোলা থাকে, কটা পর্যন্ত?
আমাদের এই প্রতিষ্ঠান ওপেন হয় দুপুর একটা এবং ক্লোজিং টাইম হচ্ছে রাত্রি দশটা।
এ কী কী ধরনের আপনাদের এখানে ফুড অ্যাভেলেবেল আছে?
আমরা এখানে মানে তিন চার রকমের ডিশেস মানে অ্যাভেলেবেল রেখেছি, তার মধ্যে আছে ইন্ডিয়ান আছে, চাইনিজ আছে, তন্দুর আছে আর বিরিয়ানি আছে।
সকল যারা ক্রেতা রয়েছে এবং যারা ভিডিও দেখবে তাদের উদ্দেশ্যে কী বলবেন আপনি?
হুম তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে বিগত দিনগুলোতে তারা যেরমভাবে আমাদেরকে সহযোগিতা করেছে, যেভাবে আমাদের পাশে ছিল, আগামী দিনেও যেন তারা ঠিক সেইভাবেই আমাদের পাশে থাকে। কারণ মানুষ মাত্রই তো ভুল ভ্রান্তি হয়। আমাদের আমরা অনেক পেজ ফলো করেছি, আমাদের গুগলে পেজ আছে, আমরা পেজে গিয়ে দেখেছি অনেকের খারাপ লেগেছে, অনেক তারা খাবার খারাপ কমেন্টও করেছে, আবার অনেকের ভালো লেগেছে, তারা ভালো কমেন্টও করেছে। তো যাদের খারাপ লেগেছে তাদের উদ্দেশ্যে আমি বলছি যে আমরা আমাদের সেই ভুলের জায়গাগুলোকে রেকটিফাই করব, তারা যেন আবার আমাদের রেস্টুরেন্টে আসে। এবং যাদের কন্টিনিউ আমাদের রেস্টুরেন্টে আমাদের বিহেভিয়ার, আমাদের অ্যাম্বিয়েন্স, আমাদের খাবার কোয়ালিটি এবং প্রাইস ভালো লাগছে, তারা যেন কন্টিনিউ আমাদের রেস্টুরেন্টে আসে। কারণ বাউরিয়াতে এরকম রেস্টুরেন্ট তো নেই, আর তাদের জন্যই আমাদের এই রেস্টুরেন্ট রয়েছে বা চলছে। তো আমি চাইবো তারা যেন আসে।
কী কী অকেশানে বুক করা হবে যেতে পারে?
যে কোনো আপনি বার্থডে বলুন, অ্যানিভার্সারি বলুন, যে কোনো পার্টি বলুন, কনফারেন্স বলুন, যে কোনো কিছুতেই আমরা আপনাদেরকে সহযোগিতা করব বা আপনারা এলে এখানে আমাদের থেকে পরিষেবা পাবেন। আমাদের সেরকমই অ্যাকোমোডেশন রয়েছে। ইভেন আপনি যদি কোনো বেঙ্গলি থালি অ্যারেঞ্জ করতে বলেন, ধরুন রেস্টুরেন্টে অনেকেই এসে বলে যে আমাদের বিবাহবার্ষিকী বা আইবুড়ো ভাত, এই ধরনের তো এখন রিচুয়ালসগুলো খুবই প্রচলিত হয়েছে, তো এগুলোর জন্য আমরা আগে থেকে বেঙ্গলি থালির অর্ডার নিই। তো কেউ যদি কোনো কাস্টমারের যদি মনে হয় আমাদের সঙ্গে আগে যোগাযোগ করতে পারে, তো আমরা সেগুলো করে দেবো।
ফুড ট্রিপের লোকেশান এবং ফোন নম্বর,
ফুড ট্রিপের লোকেশন হচ্ছে বাউরিয়া পাঁচ নম্বর ডাউন প্ল্যাটফর্ম, পশ্চিম বুড়িখালি, বাউরিয়া, হাওড়া।
যোগাযোগ নম্বর।
Nine one two three eight zero seven nine four seven, আর অল্টারনেটিভ নাম্বার হচ্ছে eight nine eight double one two one seven three four.
মানে এই।
এই নাম্বারে চব্বিশ ঘন্টা খোলা থাকে। এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারেন, বুকিংও করতে পারেন, কল করে যে কোনো কিছু।
রেস্তোরাঁর শেষ কথা হলো বাউরিয়ার Food Trip Restaurant.